মে মাসের আগাম জাত যেগুলো হারভেস্ট করলাম এগুলো আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। একটা একটা করে আজকে আপনাদের দেখাবো। আমার সাথে বরাবরের মতো আরিফিন কিন্তু আছে। আজকে আমরা এই মে মাসের হারভেস্ট করা জাতগুলো শুধু আপনাদের দেখাবো না, এরপরে আমরা একই পোশাকে আমাদের বেশ কয়েকটি ভিডিওতে আপনারা পাবেন। প্রত্যেকটা ভিডিও আমাদের ব্যাটেল হবে এখান থেকে, এই জাতগুলো থেকে। তো আজকে আপনাদের একটার পর একটা জাত দেখাই, যে জাতগুলো আমরা মে মাসে হারভেস্ট করেছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা এগুলা রিভিউ করব আর কি। দেখি আরিফিনও বলবে এগুলার মধ্যে আরিফিনের কোনটা ভালো লাগে। তো এখানে আমাদের মে মাসে হারভেস্ট করা হানিডিউ আছে। তো হানিডিউর সাইজটাও বেশ, আমার মনে হয় 500 গ্রামের মতো হবে,
অলমোস্ট 500 গ্রাম।
অলমোস্ট 500 গ্রাম। তারপরে এদিকে কিন্তু আমার খুবই পছন্দের, আপনারা জানেন অনেকেই, পুসা সুরিয়া। কালারটা দেখেন মাশাআল্লাহ, যে কি চমৎকার কালার।
মাশাল্লাহ,
হ্যাঁ, পুসা সুরিয়ার কিন্তু স্বাদটা অসাধারণ একটা স্বাদ, প্রতি বছর ফল দেয়। পুসা সুরিয়ার এই গাছটা আমি কিন্তু ট্রান্সফার করেছিলাম আমার ওই বাগানে, পিছনে কিছু প্রবলেমের কারণে ট্রান্সফার করলাম। তো এই সবগুলা গাছ ট্রান্সফার হওয়ার পরেও কয়েকটা গাছে আমার ফলন হয়েছে ট্রান্সফারের যে ধকল ওইটার পরেও। তো এর মধ্যে একটা পুসা সুরিয়াতে ফলন হয়েছে আর কি। তো পুসা সুরিয়া আমার খুবই প্রিয়, এটা একটা ফ্লেভার অ্যারোমা আছে,
সুন্দর কালার, সাইজও মাশাল্লাহ অনেক সুন্দর সাইজ।
সুন্দর। তারপরে এদিকে কিন্তু আমরা, আপনারা দেখেছেন NDM4 harvest করেছি, বাংলাদেশের বিখ্যাত এই হাড়িভাঙা। অনেকেই বলতেছেন আপনারা হাড়িভাঙা এখনো নামেনি, কথা সত্য, রংপুরে হয়তো বা অন্যান্য জায়গায় হাড়িভাঙা এখনো নামেনি, কিন্তু আমার যে গাছের আপনাদের হাড়িভাঙা দেখিয়েছিলাম একটা ভিডিওতে, ওই গাছের হাড়িভাঙা কিন্তু মোটামুটি প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। হাড়িভাঙা প্রতিদিনই আমরা খাচ্ছি এবং আমাদের এখানে হয়তো একটু আগে পাকে,
এটা সম্ভবত ভিডিও দেখছিলাম আমি যে আপনার থোকায় থোকায় হয়েছিল এবার।
থোকায় থোকায়, রাইট রাইট,
হ্যাঁ, আর এটা সুন্দর অ্যারোমা।
হ্যাঁ মাশাআল্লাহ,
হয়তো আবহাওয়ার কারণে, আমাদের ঢাকা নারায়ণগঞ্জের আবহাওয়ার কারণে হয়তো বা আমাদের এখানে আগে পেকে গেছে।
তাড়াতাড়ি। আর চমৎকার এই মহাচানকের কথা নাই বললাম, রূপে গুণে অতুলনীয় এই মহাচানক। কালারটা কি আসছে দেখেন, কি সুন্দর কালার আসছে, বিউটিফুল।
আসলে এই দুইটা আমি বিভ্রান্তিতে পড়ে যাই যে বানানা মহাচনক একই আবার আলাদা, কারণ সবগুলা কিন্তু এরকম কালার হয় না।
হ্যাঁ,
ব্যানানাতে কিন্তু
অ্যাকচুয়ালি ব্যানানাতে কালার হয় না, কিন্তু সরাসরি যদি সূর্যের আলোটা পায় তো বেশিরভাগগুলাতেই কালার হয়।
হ্যাঁ
গতকালকেও আমাকে কুমিল্লার এক ভাই হোয়াটসঅ্যাপ করছিল আর কি, তার গাছের মহাচানক। তো তারগুলাতেও একটা একবারে সবুজ যে আমারে পাঠাইছে, হ্যাঁ ওইটা কিন্তু হারভেস্ট করছে আরেকটা কালার।
হ্যাঁ
তো আমি তারা জিজ্ঞেস করলাম যে এরকম কেন? তো তখন সে বলল যে সূর্যের কোনো আলো যায় না, এই কারণে কালারগুলো এরকম।
হ্যাঁ, আমার বাগানেও এরকম হয়েছে, অনেক গাছ তো হয়তো বা আলো কম পাইছে, এই জন্য আর কি কালারফুল হয় নাই।
হ্যাঁ, তো এই কালারগুলা কিন্তু দেহ আর কি আগুন লাগা কালার,
হ্যাঁ, মারাত্মক কালার এটা, পুসা সুরিয়া এবং প্রায় কাছাকাছি দুইটা, সুন্দর।
কাছাকাছি। ওয়াও, চমৎকার। আর একটা আমাদের গোপন এবং সিক্রেট, এটা হচ্ছে আমাদের হাড়িভাঙ্গার চান্স সিডলিং। এই হাড়িভাঙ্গার চান্স সিডলিংটা আমরা হারভেস্ট করেছি প্রায় 12-14 দিন হয়ে গেছে। এখানে আপনারা কিছু ব্ল্যাক স্পট দেখতে পারবেন অলরেডি, কিন্তু তারপরেও এটা কিন্তু 12-14 দিন এটা আর কি হিউজ শেলফ লাইফ অনেক।
হ্যাঁ
এখানে হাড়িভাঙ্গার চান্স সিডলিংয়ের যে আরও দুই একটা আছে, এগুলোও ব্ল্যাক স্পট আসছে, কিন্তু এটার যে টেস্টটা না, আমি এটাতে কিন্তু আবার ওই যে কালারও আসে, যে জায়গাটা সূর্য পড়ে কালার হয়, খুব সুন্দর কালার হয়, আর একবারে পুরোপুরি হলুদ হয়ে যায় পাকলে। আমি আরও কিছু ছবি আপনাদের দিয়ে রাখবো। আর এবারের তো লাস্ট কতদিন হইব আরিফিন, প্রায় 10-15 দিন একটানা বৃষ্টি হইতেছে না আমাদের এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে।
আর কি আমগুলা যে এখনো আছে, কি একটা যে অবস্থা। রামবুটানের একটা সিডলিং গাছ আছে যেটা আমি দেখাইছিলাম আর কি এই কয়েকদিন আগে একটা ভিডিওতে, অপেক্ষা করতেছি আর কি, আল্লাহর রহমতে ফুল আসছে।
আচ্ছা, হ্যাঁ,
এই ফুলটা আসার পরের থেকে যে 15 দিন লাগায় বৃষ্টি শুরু হইছে, এই ফুলের বীজের রামবুটান গাছে ফুল মানে কি মনে করো অনেক সময় লাগে।
একাধারে বৃষ্টি। হ্যাঁ,
তো এইটাতে ফুল আসছে, আসার পরে বৃষ্টি যে শুরু হইছে, আর বৃষ্টির কোনো খবর নাই, থামাথামি আজকে পর্যন্ত বৃষ্টি হইতেছে।
বৃষ্টি আবহাওয়া কিন্তু মানে ঈদের আগের দিন পর্যন্ত বৃষ্টি দেখাইতেছে আমরা ওয়েদারে, শুক্রবার পর্যন্ত।
দেখলাম, আমিও ওয়েদারে দেখলাম। তো এটাতেও কিন্তু অ্যারোমা আছে।
হ্যাঁ, সুন্দর এরকম আছে।
এইটার যে আর কি স্বাদ আজকে আরিফিন বুঝতে পারবে, ফার্স্ট এটা ট্রাই করবে।
আজকে ফার্স্ট এটা ট্রাই।
আমি কিন্তু মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আমার কাছে মনে হয় অনেক সময় যে চান্স সিডলিংটা এত কমপ্লেক্স একটা টেস্ট, আর হাড়িভাঙার চেয়েও ওর চান্স সিডলিংটা আমার কাছে স্বাদ বেশি লাগে ফ্লেভারের দিক থেকে। তুলনামূলক তথ্যচিত্রগুলো নিয়ে হাজির হব। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।